তো ইবলিস তিন জায়গায় বড় আফসোস করে, যে আফসোসের কথাটা আল্লাহ পাক কোরআনের মধ্যে নিয়ে আসছেন। আল্লাহর নবী, আমাদের নবী না, আমাদের নবীর আগে নবী আল্লাহর কাছে কি করেছিলেন? দোয়া করেছিলেন। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা আমুতু ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন এই তিন বিপদ থেকে, শয়তানের মুসিবত থেকে যেন কি পাওয়া, কি করতে পারে, আত্মরক্ষা করতে পারে। দোয়া করছে কার কাছে? সূরা মারিয়াম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসলেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তিন জায়গায় ইবলিস আমাকে ধোঁকা দিতে পারে। কয় জায়গায়? ভালো করে বলেন, ভালো করে শুনবেন। তিন জায়গায় ইবলিস আমাকে ধোঁকা দিতে পারে। এক নম্বর, যখন আমি জন্মগ্রহণ করেছিলাম ওই দিন ইবলিস আমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল। ওয়া ইয়াউমা আমুতু, আর আমি আল্লাহ তোমার কাছে দোয়া করি, তোমার কাছে শান্তি চাই, নিরাপত্তা চাই। যেদিন আমি দুনিয়া থেকে মারা যাব ওই দিন শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তোমার কাছে আমি নিরাপত্তা চাই। ওয়া ইয়াউমা উব- ওয়া ইয়াউমা উবাসু হাইয়া, আর যেদিন কিয়ামতের মাঠ কায়েম হবে আল্লাহ তোমার কাছে নিরাপত্তা চাইতেছি, হে আল্লাহ তুমি আমাকে শয়তানের দোসর বানায়, শয়তানের দলের লোক বানায়, হে আল্লাহ তুমি আমাকে কিয়ামতের মাঠে উঠাইবা না। হযরত মুফাসসিরিনে কেরাম রাহিমাহুমুল্লাহ তারা লিখেন, কোন আদম সন্তান যখন পৃথিবীতে আসে, আদম সন্তান যখন পৃথিবীতে আসে তো ইবলিস কান্নাকাটি করে, খুব প্রেশান প্রেশানি থাকে, কান্নাকাটি করে।
দলের লোকেরা জিজ্ঞাসা করে, ও বড় ইবলিস, আমাদের নেতা, আজকে আপনি কেন এত পেরেশানিতে আছেন, এত দুঃখ, এত এত ভারাক্রান্ত মন নিয়ে কেন বসে আছেন? ইবলিস বলে, তোমরা জানো না, আজকে অমুক দেশের অমুক জায়গায় অমুক গ্রামে অমুক ঘরে একজন আদম সন্তান আসছে। ওই আদম সন্তান দুনিয়াতে আসছে, আসলে ও কিন্তু আমার বন্ধু না। আমার কি না? ও আমার শত্রু। আমি ওর কারণেই, ওই আদমের কারণে আমি পৃথিবীতে এসেছি। ছিলাম তো জান্নাতে। কোথায় ছিলাম? জান্নাতে। ওর কারণে আমি পৃথিবীতে এসেছি। আদম সন্তান কিন্তু আমার বন্ধু না, ও আমার দুশ্মন। এই জন্যে রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার চারশো একত্রিশ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ما من بني آدم مولود إلا يمسه شيطان حين يولد فيستهل صارخا من مس الشيطان। আপনারা দেখে থাকবেন, যখন নবজাতক বাচ্চা মায়ের পেট থেকে কেবল পৃথিবীতে আসছে, যদি জীবিত থাকে কাঁদে না, কেঁদে ওঠে না, ট্যা করে কেঁদে ওঠে না? জোরে বলেন না কেন? রসুল বলেন, এই নবজাতক যখন পৃথিবীতে আসছে, এই নবজাতককে পরীক্ষা করে ইবলিস। ইবলিস কি করে? সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল বলেন, আদমের সন্তান যখন নবজাতক পৃথিবীর মুখে আসে, তো লা ইয়ামুসসুহু হিন ইয়ামুসসুহু শাইতানু হিনা ইউলাদু, শয়তান ওই নবজাতককে স্পর্শ করে। শয়তান ওই জায়গায় হাজির থাকে। যখন বাচ্চা হয়, নবজাতক বাচ্চা পৃথিবীতে আসে, ওখানে শুধু মহিলারাও থাকে না, ওখানে কে থাকে? ইবলিসও থাকে। যেই পৃথিবীর বুকে আসছে নবজাতক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ইবলিস সাথে সাথেই ওই নবজাতকের গায়ে আঘাত করে, টক্কা মারে।
এই জোরে টক্কা মারার কারণে ওই বাচ্চা ফাইয়াস্তাহিল্লু সারিখাম মিন মাসসিশ শাইতান, ওই বাচ্চাটা টক্কা খাওয়ার সাথে সাথেই, ব্যথা পাওয়ার কার সাথে সাথেই সে ট্যা করে কেঁদে ওঠে, চিৎকার দিয়ে ওঠে। চিৎকার দিয়ে আমরা মনে করি যে পৃথিবীর বুকে আসছে, ও তো এমনি কাঁদছে, এমনি কাঁদে না, শয়তান টক্কা মারে, শয়তান পরীক্ষা করে। ভালো করে বুঝেন, শয়তান পরীক্ষা করে। পরীক্ষা করে কেন শয়তান? শয়তানের সাঙ্গ পাঙ্গ দোস্তরা শয়তানকে জিজ্ঞাসা করলো, ইবলিসকে জিজ্ঞাসা করলো, আপনি কেন এই নবজাতকের গায়ে টক্কা মারেন? আপনি কেন এর গায়ে আঘাত করলেন? ইবলিস বলে, আঘাত করেছি আমি তারে পরীক্ষা করার জন্যে, পরীক্ষা করছি। এখন তো মাটির কলস, মাটির হাঁড়ি তো আমাদের দেশে গ্রামে ব্যবহার কম, তাই না? এখান থেকে বিশ বছর আগে মাটির কলস, মাটির মানে জিনিসপত্র ব্যবহার ছিল বেশি। অনেক বাড়িতে এখনো মাটির কলসও আছে। বাজারে গিয়ে যখন মাটির কলস কেনার জন্য কুমারের কাছে যায়, তখন কলসটা হাতে করে এরা আঙুলের উপর রেখে কি মারে? টক্কা মারে না? জোরে বলেন না কেন? টক্কা মারে কেন? যে এই কলসটার অন্তর ফাড়া আছে কিনা, যদি টক্কা মারার কারণে ঠন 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 করে বেজে উঠে, তখন ক্রেতা বলে না এই কলসটা ভালো, এই কলসটা কিনতে হবে, দরদাম করে তখন। আর যদি আওয়াজটা একটু কি হয়, হ্যাঁ একটু শব্দটা শুনতে অন্যরকম হয়, তখন বলে এই কলসটা নেব না। কুমার কয় না এই কলসটা নেব, কয় না এ অন্তর ফাড়া, এ নেব না। শয়তানের দোস্তরা শয়তানকে জিজ্ঞাসা করে, তুমি কাজটা করলে কি? নবজাতক পৃথিবীতে আসছে, এই নবজাতককে কেন তুমি খোঁচা মারলা? ইবলিস বলে, আমি কেন খোঁচা মারেছি শুনে রাখো, আমি খোঁচা মেরে পরীক্ষা করলাম এর মধ্যে ইমানের মজবুতি আছে কিনা। ইমানের মজবুতি, ইমানের মজবুতি থাকলে ইমানের শব্দ তার থেকে বাচ্চা থেকে বাহির হয়। আর যদি ইমানের মজবুতি না থাকে তো শয়তান মনে করে এ হলো আমার দলের লোক। কথা বলেন না কেন? এ হলো আমার দলের লোক, সুতরাং আমি এইরকম কি করি, পৃথিবীর মধ্যে নবজাতক আসার সাথে সাথেই আমি তারে কি করি, পরীক্ষা করি, ইমানের পরীক্ষা করে দেখি, ইমানের পরীক্ষা করি।
ঈমান মজবুত আছে কিনা। এই জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আমি যখন পৃথিবীতে এসেছিলাম, হে আল্লাহ তুমি আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে, টক্কা থেকে আমাকে বাঁচাইছিলা। আমাকে কি করছিলা? বাঁচাইছিলা। হে আল্লাহ, যে কদিন তুমি দুনিয়ায় রাখবা, ওয়া ইয়াউমা ওয়া ইয়াউমা আমুতু, যে কদিন দুনিয়ায় রাখবা, দুনিয়া থেকে যখন আমাকে উঠাই নিবা, ওই সময় তুমি আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো। মানুষ যখন মারা যায় তখন শয়তান কিন্তু মানুষের সুরত ধরে, তার দোস্ত সুরত ধরে তার পাশে আসে, বেঈমান করার কি করার চেষ্টা করে। বেঈমান করার কি করে? এ যেন বেঈমান হয়ে আমার দলের লোক হয়ে যেন দুনিয়া থেকে যায়, সে কি করে? চেষ্টা করে। এমন চেষ্টা করে সর্বশেষ কামড় মারে, এ যেন কোনো হালতেই ঈমান না নিয়ে যায়। আলেমও বাঁচে না, গাজী সাহেব বাঁচে না, হাজী সাহেব বাঁচে না তার ওয়াসওয়াসা থেকে। ছোট হোক আর বড় হোক, বালেগ হোক আর বৃদ্ধ মানুষ হোক, শয়তান কিন্তু সাত মৃত্যুর সময়, জন্ম গ্রহণ জন্মের সময় যেমন তার পাশে থাকে, মৃত্যুর সময় প্রত্যেক মানুষের কাছে ইবলিস থাকে। ইবলিস থেকে কি করে? ওয়াসওয়াসা দিয়ে বেঈমান করে মারার চেষ্টা করে।